এই পেয়ারাটা খেতে খুব ভালো শীতকালে, বীজ অনেক কম, খাস্তা মিষ্টি, তাই না? এবং আমি বহুবার খেয়েছি, দাদার বাগানে এসেও খেয়েছি, এবং একটা খাস্তা ভাব এর মধ্যে রয়েছে, তাই না? যেটা মনে হয় যেন আপেল খাচ্ছি বা নাশপাতি খাচ্ছি, এই ব্যাপারটা এর মধ্যে রয়েছে। এই চাষটা, জমিটা কেমন আইডিয়াল? তাহলে ছোট চারা গাছ কিভাবে লাগাবে মানুষ? প্রথম অবস্থায় সার দিতে হবে, এরপরে সার কতদিন পরে দিতে হবে?
পরে এরপর রাসায়নিক সারটা আমরা একটু দেরি করেই দিই।
কিছু বড় বড় চারাও রয়েছে, তাই না?
হুম হুম
আচ্ছা, এগুলোর কেমন কি দাম রাখবেন আপনি? এই বাগানে আমরা এক বছর আগে এসেছিলাম, ছোট ছোট গাছেই প্রচুর অসংখ্য ফলন ছিল, তাই তো? গাছগুলোর কত বয়স হলো এখন?
এই গাছগুলোর বয়স এই মুহূর্তে প্রায় 2 বছরের কাছে, পুরোপুরি 2 বছর হয়নি, এই 1 বছর 8 মাস বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বাগান দেখব, golden 8 peyara লাভজনক কিনা সেই বিষয়ে কথা বলবো এবং চাষ পদ্ধতি নিয়ে ডিটেলসে আজকের ভিডিও আলোচনা করব। তার আগে চলুন দাদার সাথে একটু কথা বলি। দাদা কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
হ্যাঁ দাদা, আপনার সম্পূর্ণ নাম আর কোথায় রয়েছি আমরা?
হ্যাঁ, আমার নাম হলো উজ্জ্বল দেবনাথ, আর এটা হলো কৃষিমিত্র নার্সারির পেয়ারা বাগান। এটা হলো গিয়ে চাঁদরা নদিয়া, যেটা বাদকুল্লা থেকে মোটামুটি 4 কিলোমিটার দূরত্বে রয়েছে। হ্যাঁ,
আচ্ছা দাদা, পেয়ারার কি জাত এটা?
এই যে ভ্যারাইটিটা রয়েছে পেয়ারার, এটার নাম হলো golden 8। এটা নতুন একটা ভ্যারাইটি, নতুন বলতেই বছর তিনেক হয়েছে মার্কেটে এসছে।
গোল্ডেন 8।
আমরা অনেকেই চাষ করছি, অনেকেই নামটা সম্পর্কে পরিচিত, বেশ ভালো একটা ভ্যারাইটি।
দাদা, এর আগে পেয়ারা চাষে দেখতাম অন্যান্য ভ্যারাইটিগুলো মানুষ লাগাতো, কেউ কেউ লাগাতো এলাহাবাদ, কেউ কেউ লাগাতো বারুইপুর। এই জাতটা কেন লাগাবে সেগুলো ছেড়ে?
দেখুন, এই যাত্রার যে সুবিধেগুলো রয়েছে সেটা মধ্যে অন্যতম হলো গিয়ে এটাতে শীতকালে ভালো পেয়ারা আসে। হ্যাঁ, একটা বিষয়, যেমন শীতকালে অন্য যে ভ্যারাইটিগুলো আছে, খাজা, এলাহাবাদ, ওয়েল 40, ওগুলোর কিন্তু ভালো প্রোডাকশন হয় না।
আচ্ছা,
গোল্ডেন এইটের শীতকালে ভালো প্রোডাকশন হয়, এটা একটা বিষয়।
প্রোডাকশন হয়।
আর সেকেন্ড যে বিষয়টা হলো, সেটা হলো গিয়ে গাছগুলোর মানে হাইট ছোট হওয়ার জন্য এই সমস্ত গাছে কিন্তু ফল পাড়া, ওষুধ দেওয়া বা অন্যান্য পরিচর্যা করাটা, হ্যাঁ, পরিচর্যাটা সহজ, তুলনামূলক সহজ,
আচ্ছা, হ্যাঁ, জোন খরচটা অনেক কম হয়, তাই না? লেবার চার্জটা। আচ্ছা, এবং দামটা ভালো পাওয়া যায়।
এবং দামটা ভালো পাওয়া যায়।
এই গোল্ডেন এইটে যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে পিপি পরিয়ে দেওয়া যায়, কিন্তু এলাহাবাদ বা বারুইপুরে গাছটা অনেক বড় হওয়ায় পিপি পড়ানোয় অসুবিধা, ফলে ফ্রুট ফ্লাই সমস্যা হয়, পেয়ারায় স্পট হয়, দামটা কম পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, অসুবিধে। হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক।
এটা একটা বড় সুবিধা, তাই তো?
এর পাশাপাশি আরও একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে দেখুন, খাজা বা এলাহাবাদ যে ভ্যারাইটিগুলো আছে না, সে সমস্ত ভ্যারাইটিতে ফুল আসার জন্য কি করতে হয়, ওরা ডালকে বেন্ড করায়, ঠিক আছে, আমরা সবাই জানি বিষয়টা, ডালকে বেন্ড করায়।
হ্যাঁ, পেন্ট করা হয়,
কিন্তু এই গোল্ডেন এইটের ক্ষেত্রে বেন্ডিং এর প্রয়োজন হয় না, আমরা কাটিং করি, যেটা তুলনামূলক সহজ, মানে বেন্ড করার থেকে তুলনামূলক সহজ।
কাটিং করি,
আমরা কাটার দিয়ে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে এইভাবে দুটো কাটা কাটা রয়েছে, এইভাবে কেটে দিলে ফুল আসে, নতুন ফুল আসে।
সহজ। হ্যাঁ, আচ্ছা,
দেখুন এখানে ফুল আসছে, ঠিক আছে।
ফুল আসছে।
আচ্ছা, তাহলে প্রথমে আমরা এই কাটিং পদ্ধতিটা একটু দেখে নেব, কারণ আমি যতটুকু জানি golden 8 পেয়ারা চাষে এই প্রুনিংটা ঠিকঠাক না হলে ফলন কম আসবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে পরিচর্যার বিষয়গুলো আরও জানবো, তার আগে প্রুনিংটা চলুন একটু দেখে নেব। উজ্জ্বল দার সাথে সাথে আমাদের প্রিয় মন্টু কাকু আছেন। কাকু কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, প্রথমেই আপনার কাছে জানবো এই চাষটা মানুষ কি করতে পারে বিকল্প চাষ হিসেবে?
অবশ্যই এই চাষের মতো যে এর পরিশ্রম করলে, একটু পরিচর্যা যদি ঠিকঠাক করা যায়, এর মতো পেয়ারা চাষের মধ্যে অন্য কেউ কিছু দেবে না।
আচ্ছা,
এত সুন্দর চাষ, এটা লাভজনক, অবশ্যই লাভজনক।
লাভজনক। আচ্ছা কাকু, আপনার কাছ থেকে প্রুনিংটা জানতে চাইবো, কিভাবে করতে হয় প্রুনিংটা, কোন অবস্থায় করতে হয়?
পুলিংটা আমি দেখাই, এই রকম ডাল বেরোলে, এই যে ফুল হয়েছে ফুটেছে, ঠিক দুটো পাতা রেখে আমি এই জায়গাটা কাটবো।
হ্যাঁ, আচ্ছা, একটু ম্যাচিওর হলে কাটতে হবে, তাই তো?
ম্যাচিওর হলে কাটলে এইবার হয় কি, ওইখান থেকে খুব তাড়াতাড়ি ডাল বেরোবে।
আচ্ছা,
আর এরকম কচিতে কাটলে হবে কি, এরকম কচিতেও কাটা যায়, কাটলে হবে কি ডালটা বেরোতে একটু দেরি হবে।
দেরি হবে।
এইরকম কাটা যায়। এই যেমন এটাতে ফুল নাই, এটা আমি একটু নিচে দিয়ে মারলাম, এইরকম মারা যায়, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এতে তো টানতে হয় না, ডাল টানতে হয় না।
না, ডাল টানার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এটা শুধুমাত্র প্রুনিং করলেই হয়।
এই তো শুধু পুলিং, কাটাকাটি এর কাজ। এ সারা বছর ধরে কাটলে সারা বছর ধরে ফুল আসবে, সারা বছর ধরে ফল হবে।
আচ্ছা কাকু, তাহলে প্রুনিংটা কোন সময়টা করা উচিত?
পুলিং সারা বছরই করা যাবে, তবে হার্ড পুলিং আমরা করি একটা টাইম, সেটা বর্ষাকালে।
বর্ষাকালে।
বর্ষাকালে যাতে ফলটা না হয়, আমরা সেইটা ওই বৈশাখের শেষে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে আমরা ডাল কেটে দেবো।
আচ্ছা
একদম সেটাই এরকম কাটবো, এইরকম নিচে দিয়ে কাটবো, বা এরকম মোটা ডালও কেটে দেবো, এরকম মোটা ডালও আমরা কেটে দেবো।
আচ্ছা
কেটে দিয়ে গাছটাকে ছোটো করে দেবো। তাহলে হবে কি বর্ষার ফলটা হবে না, পরবর্তীতে যে ফলটা হবে সেটা ঠিক দুর্গাপূজা নিয়ে কালী পূজা, লক্ষ্মী পূজা, ওই টাইমটা থেকে চালু হয়ে যাবে ফলটা।
আচ্ছা, হার্ড প্রুনিং করলে তো সমস্যা নেই।
না, হার্ড পুলিং করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর হার্ড প্রুনিং করে কি কোনো খাবার দিতে হয়?
হার্ড পুলিং করে খাবার, ন্যাচারাল খাবার সবসময় দিতে হয়। যেমন আমরা গোবর সার, হাড় গুঁড়ো, খোল এগুলো ব্যবহার করি, এগুলার উপরে জোর দিয়ে চাষ করতে হয়। রাসায়নিক খুব কম। রাসায়নিক দিলে হবে কি পেয়ারার মিষ্টি কমে যাবে এবং পেয়ারা গাছটা দীর্ঘদিন লাস্টিং করবে না। হ্যাঁ, আর রাসায়নিক দিলে ওর নানান রকমের রোগ ব্যাধি লেগে থাকবে। আর রাসায়নিক বাদে আমি যদি চাষ করি, রাসায়নিক বাদ সম্পূর্ণ দেওয়া যাবে না, হ্যাঁ, রাসায়নিক এবং জৈব দুটোতে মিশ্রণ রাখতে হবে।
মিশ্রণ করতে হবে, তাই না? কারণ কিছু কিছু নিউট্রিয়েন্ট আছে যেগুলো জৈবভাবে খুব কম পরিমাণে পাওয়া যায়।
কম পরিমাণে পায়।
পটাশটা যেমন ব্যবহার করতেই হবে, বা মাইক্রো নিউট্রিয়েন্টগুলো, তাই না?
মাইক্রোনিউট্রিয়েন্টগুলো, হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকুকে। দাদা, এই বাগানটা মনে হচ্ছে একটু পরে লাগানো, এর বয়স কত?
হ্যাঁ, এই বাগানটার বয়স মোটামুটি ওই 9 মাস 10 মাস বলতে পারেন।
9 মাস 10 মাস, তাই তো?
হ্যাঁ,
আর দেখুন, এই 9-10 মাসের গাছেই প্রত্যেকটা গাছেই প্রচুর সংখ্যক ফল রয়েছে। কিছু ফল তো অলরেডি বিক্রি করার মতন হয়েও গেছে, তাই না?
হারভেস্ট হয়েছে। হ্যাঁ,
এই যে বড় বড় ফল এখানে সব। এই যে দাদা, তার আগে জানতে চাইবো এই চাষটা জমিটা কেমন আইডিয়াল?
দেখুন, গোল্ডেনের চাষের জন্যে মোটামুটি একটু বেলে দোআঁশ টাইপের মাটি হলে সব থেকে ভালো। অবশ্যই উঁচু মাটি হতে হবে, মানে এই গাছে কিন্তু খুব বেশি জল সহনশীল ক্ষমতা খুব বেশি নেই। মানে আপনি সাপোজ বৃষ্টি হয়ে গেল, সেই গাছের গোড়া সপ্তাহখানেক জল তো মেনে নেবে ও, কিন্তু তারপরে যদি 15 দিন 20 দিন গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকে, তা আপনি দেখবেন যে গাছের পাতা, হ্যাঁ মানে সে বছরের মতো পাতা পাতা হলদে হয়ে ঝরে যাবে, আর গাছের গ্রোথ রুট ড্যামেজ হয়ে যাওয়ার জন্য সে বছর গ্রোথ খুব স্লো হবে, ফলন কম আসবে, এই বিষয়গুলো হবে।
ঠিক আছে, তাহলে না মরলেও গ্রোথ থমকে যাবে, পাতা লাল হয়ে যাবে, তাই না? স্লো হবে, ফলন কম আসবে। আচ্ছা, তাহলে বলতে পারি লেবু গাছ, ড্রাগন গাছ বা
কাঁঠাল গাছ
কাঁঠাল গাছে একদমই জল সহ্য করতে পারে না, সেক্ষেত্রে এটা 5-7 দিন জল সহ্য করতে পারে, কিন্তু বেশি জল কিন্তু এটাতে জমে থাকলে এটা মরে যাবে।
সহ্য করে যাবে, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই উঁচু জমি হলে ভালো, ঠিক আছে।
তাহলে উঁচু জমি দরকার। আচ্ছা, কত বাই কত লাগানো যেতে পারে?
আমরা এখানে মোটামুটি ওই 4 হাত বাই 4 হাত সেই হিসাবে লাগাচ্ছি দু সাইডে।
আচ্ছা, 4 হাত বাই 1 বিঘাতে তাহলে কতগুলো?
এক বিঘাতে মোটামুটি 400-র মতো চারা লাগে, এই কম বেশি 400 চারা লাগে।
400-র মতো চারা। এবার বলবো চারা, চারা কি আপনি প্রোভাইড করতে পারবেন?
হ্যাঁ, চারা এই মুহূর্তে রেডি আছে, তো অসুবিধে নেই। চারা যারা নিতে চাইছেন ওরা আসুন, বাগানে দেখুন, চারার কোয়ালিটি দেখুন, আর আপনাকেও আমি দেখাবো একটু পরে চারাগুলো।
একদম।
হ্যাঁ
আচ্ছা, এবং আপনাদেরকে বলবো চাষটা করার আগে বাগান ভিজিট করুন, চাষটা দেখুন, চারার কোয়ালিটি নিজে চোখে দেখুন। আশা করি এখানে চারা আমি দেখে আসলাম, আপনাদেরও ভালো লাগবে। এবার চলুন পরিচর্যায় ফিরে যাই। তাহলে ছোট চারা গাছ কিভাবে লাগাবে মানুষ? প্রথম অবস্থায় কি সার দিতে হবে?
হ্যাঁ, দেখুন প্রথম অবস্থায় আপনি যে পজিশনে চারাগুলো পড়বে সেগুলো মার্কিং করে সেখানে ছোট গর্ত করে সেখানে একটু জৈব সার, তার সাথে একটু ফাঙ্গিসাইড, ঠিক, বা একটু দানা ওষুধ দিয়ে আপনি একটু জায়গাটাকে ঠিক নিলেন। তার মধ্যে আপনি 5-7 দিন পরে আপনি প্লান্টেশন বা 10 দিন 12 দিন যে যেমন চারা প্লান্টেশনটা করে দিতে পারবেন।
পরে করা যেতে পারে,
হ্যাঁ, প্লান্টেশন করার পরে এবার জল দিতে হবে। অনেকে কী করে ড্রেন করে দেয়, ড্রেনে জল দেয়, ঠিক আছে, তাহলে পুরো জমিটা ভেজানোর প্রয়োজন হয় না, শুধু ড্রেনে জল দিলে হয়ে যায়।
শুধু ড্রেনে জল দিলেই হয়ে যায়।
এই পদ্ধতিতে অনেকে করছে, যেটা বেশ ঠিকঠাক পদ্ধতি।
আচ্ছা, এরপরে সার কতদিন পরে দিতে হবে?
তারপরে এরপর রাসায়নিক সারটা আমরা একটু দেরি করেই দিই। মোটামুটি গাছের বয়স যখন মোটামুটি 40 দিন 45 দিন হবে, তারপর থেকে রাসায়নিক সার দেওয়া শুরু হয়। খুবই অল্প পরিমাণ রাসায়নিক সার, হ্যাঁ, বা ওয়াটার সলিউবল ফার্টিলাইজার অনেকে দিতে পারেন। গাছের একটু দূর থেকে মানে অল্প ছড়িয়ে একটু ছড়িয়ে দিতে হবে গোড়া চার সাইডে।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে শুরু করা যাবে। তারপরে মোটামুটি প্রতি 20 দিনের ইন্টারভ্যালে আপনি হচ্ছে গিয়ে সার রোটেশনে দেবেন। মানে সবসময় যে আপনি মানে 10-26-26 দিচ্ছেন তেমনটা করবেন না। কখনো হচ্ছে গিয়ে সিঙ্গেল সুপার ফসফেট দিন, কখনো হচ্ছে সুফলা দিন। এবার রোটেশনে, হ্যাঁ রোটেশনে সার দিয়ে এবং জৈব সারও রাখতে হবে অবশ্যই।
রোটেশনে সার দিতে হবে এবং জৈব সারটা ক্রমাগত ক্রমাগত রাখতে হবে।
জৈব সারের মধ্যে আমরা গোবরের সার প্রথমেই বছরে একবার তুলে রাখি। তার কারণটা হলো আপনারা জানেন যখন ধান রোপণ করা শুরু হয় তখন কিন্তু রাস্তাগুলো ব্লক হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা যখনই রোড ওপেন থাকে মানে গোবর সার এনে জমিতে এক সাইডে রেখে দিই। এবার আমাদের সুবিধা হিসাবে সেগুলোকে সারা বছর ধরে ব্যবহার করি গাছের গোড়ায় গোড়ায়।
সেটা সারা বছর ব্যবহার করা হয়। আচ্ছা, সাথে সর্ষের গুঁড়ো খোল কি দেওয়া হয়?
হ্যাঁ, সর্ষের গুঁড়ো হলো বছরে একবার দুবার দেওয়া হয়। সর্ষের গুঁড়ো হলো যথেষ্ট ভালো, আপনারা এই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
দেওয়া হয়। তাহলে দাদা চাষির যে বছর এই পেয়ারাটা লাগাবে সে বছরই কিছু প্রোডাকশন সে পাবে, তাই তো? প্রত্যেকটা এই 9 মাসের গাছে তো ফল পাড়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি পাড়ার মতন প্রায়, তাই তো?
হ্যাঁ, এই ফলটা পারা যাবে, মোটামুটি পারা যাবে।
আচ্ছা
কেননা ব্যাপারটা বলছি আপনাকে, ফলের চাহিদা বেশি তো, প্রতি একদিন পর পরই ফল পাড়া হচ্ছে।
বলুন। আচ্ছা আচ্ছা,
তো এই বাগান থেকে কালকে বিকেলেই ফল পাড়া হয়েছে, তো সেই জন্য সেরকম খুব ভালো কালারফুল চেহারা তো আপনি পাবেন বলে মনে হচ্ছে না, চাহিদা খুব বেশি।
কারণ চাহিদা অনেক। আচ্ছা, কারণ অন্যান্য চাষে দেখেছি চা বিক্রি করতে গিয়ে অনেকে একটু সমস্যায় পড়ে, এটাই তো সেটা নেই এই চাষে।
না, এটা অন্তত শীতকালে তো বিক্রি করা নিয়ে সমস্যা নেই, সারা বছরও সমস্যা থাকে না, বর্ষা একটু।
আচ্ছা দাদা, দাম কেমন পাচ্ছেন এখন?
এই মুহূর্তে 60 টাকা 70 টাকা এভাবে আমরা মানে বিক্রি করতে পারছি হোলসেল প্রাইসে, রিটেল প্রাইস
আচ্ছা, 60 টাকা 70 টাকা। আচ্ছা, তাহলে এই চাষটা যথেষ্ট লাভজনক।
এটা লাভজনক, অবশ্যই অবশ্যই করতে পারবে।
আচ্ছা, মানুষ চাষ করতে পারে। আচ্ছা, চারা প্রোভাইড করা যাবে।
চারা প্রোভাইড করা যাবে, প্রচুর চারা রয়েছে, আপনারা যোগাযোগ করুন।
এবং এই পেয়ারাটার চাহিদা কেন আছে সেটাও বুঝতে হবে। এই পেয়ারাটা খেতে খুব ভালো শীতকালে, বীজ অনেক কম, খাস্তা মিষ্টি, তাই না? এবং আমি বহুবার খেয়েছি, দাদার বাগানে এসেও খেয়েছি, এবং একটা খাস্তা ভাব এর মধ্যে রয়েছে, তাই না? যে মনে হয় যেন আপেল খাচ্ছি বা নাশপাতি খাচ্ছি, এই ব্যাপারটা এর মধ্যে রয়েছে। এবং আপনারা জানেন পেয়ারা খাওয়াটা আমাদের শরীরের পক্ষে কতটা ভালো। সব থেকে বেশি প্রোটিন এই পেয়ারার মধ্যেই আছে। কম বেশি সবাইকে এই পেয়ারা খাওয়া উচিত। আর যারা বিকল্প চাষ করবেন বলে ভাবছেন অবশ্যই গোল্ডেন 8 চাষ করা যেতে পারে, কি বলেন?
অবশ্যই
আচ্ছা, চারা প্রোভাইড করা যাবে তো?
অবশ্যই আসুন।
চলুন একবার চারাগুলো দেখবো। দাদা, এখন দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে অসংখ্য কুড়ি রয়েছে, এদিকের গাছে অসংখ্য কুড়ি রয়েছে। আচ্ছা, এই কুড়িগুলো থেকে ফল কবে হারভেস্ট করা যাবে, কতদিন সময় লাগবে?
দেখুন, এই লাস্ট যে ফল হারভেস্ট হয়েছিল তার পরপরই আমরা প্রুনিং করেছি, যেটা মোটামুটি এক মাস আপনি বলতে পারেন। তো এখন থেকে আগামী আরও প্রায় 2 মাস পর থেকেই এর হচ্ছে ফল হারভেস্ট শুরু হয়ে যাবে, 2 মাস 2.5 মাস থেকে, ঠিক আছে। তারপরে এটা কন্টিনিউ চলবে হারভেস্ট হওয়া।
কন্টিনিউ চলবে, তাই তো? মোটামুটি মার্চের দিকে এগুলো হারভেস্ট করবেন, তখনও দাম ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দাম ভালো পাওয়া যাবে।
তাহলে আপনাদের টার্গেট থাকছে শীতের শুরুতে একবার ফল আর শীতের শেষে একবার ফল, তাই তো?
হুম হুম হুম, শেষে একবার ফল।
আচ্ছা, এইরকম কুড়ি আসলে এর কি কোনো এক্সট্রা পরিচর্যা নিতে হয়?
হ্যাঁ, কুড়ি আসার পর এক্সট্রা পরিচর্যার প্রয়োজন হয়, যেমন আমাদের একটা শিডিউল অনুযায়ী এর মধ্যে ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্টস এগুলো স্প্রে নিতে হয়।
স্প্রে করতে হয়,
তারপরে কখনো কখনো যদি মনে হয় যে কীটনাশক প্রয়োজন আছে বা পোকামাকড়ের যদি প্রভাব দেখতে পান জমির কোথাও, তাহলে সেক্ষেত্রে আপনাকে কীটনাশক এক আধবার স্প্রে নিতে হয়।
স্প্রে করতে হবে, তাই তো? আচ্ছা, এই সময় কি কোনো সার দেবেন?
অবশ্যই।
হ্যাঁ, এই সময় দেখুন গাছের নিউট্রিশনটা আমরা কিন্তু সবসময় মেনটেন করি, কেননা গাছের যদি নিউট্রিশন প্রপার না থাকে তাহলে কিন্তু ফল ঝরে যাওয়ার একটা ভয় থাকবে, ঠিক আছে। তো আমরা সবসময় কী করি, গাছে সার দেওয়ার আগে অবশ্য দেখি যে গাছের গ্রোথটা কেমন কী আছে। যদি গাছের গ্রোথ ঠিকঠাক হয় থাকে তাহলে সেক্ষেত্রে খুব বেশি সার প্রয়োগ করবো না, হ্যাঁ, তাহলে শিডিউল অনুযায়ী যতটা দেওয়ার প্রয়োজন ততটাই দেবো।
পাতা দেখলেই তো বোঝা যাবে, তাই না?
আর যদি দেখি যে গাছের গ্রোথ কম রয়েছে বা পাতাতে দেখে আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু সার অবশ্যই প্রয়োগ করতে হবে।
মূলত পাতার কালার দেখলে বোঝা যায়, গ্রো যদি নিউট্রিশন কম থাকে পাতাগুলো একটু ফ্যাকাশে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, আপনাকে মাথায় রাখতে হবে গাছের যদি প্রপার নিউট্রিশন না থাকে তাহলে কিন্তু ফ্রুট সেটিং ঠিকঠাক হবে না, ফল কিন্তু ড্রপ হবে।
আচ্ছা আচ্ছা,
সে বিষয়টা কিন্তু চাষিদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে।
সেই মাথায় রাখতে হবে। চলুন এবার তাহলে চারাগুলো দেখবে একটু।
হ্যাঁ, আসুন।
তাহলে এগুলো গোল্ডেন এইটের চারা সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিছু একটু বড় চারা আছে, আবার এখানে একটু ছোট চারা রয়েছে, সব রকমই দেওয়া যাবে যে যেমন নিতে চাইবে, তাই তো?
হুম হুম, সব রকম চারাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিভাবে তাহলে কন্ট্যাক্ট করবে, আপনার নাম্বারটা বলে দিন একটু।
হ্যাঁ, <clears throat> আমার নাম্বারটা হলো কৃষিমিত্র নার্সারি, চাঁদরা, নদিয়া। আর ফোন নাম্বার হলো 9564823620। আরেকটা নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি, সেটা 9564224347। আপনার দুটো নাম্বারে যে কোনো একটাতে ফোন করে কথা বলতে পারেন। আর যারা আসতে চাইছেন তারা কৃষিমিত্র নার্সারিতে আসুন। আপনি গুগল ম্যাপেও কৃষিমিত্র নার্সারির আপনি লোকেশন পেয়ে যাবেন। আর হচ্ছে বাদকুল্লা থেকে মাত্র 4 কিলোমিটার।
এবং দাদা এখানে ড্রাগনেরও প্রচুর চারা রয়েছে, কি জাত রয়েছে দাদা এগুলো?
হ্যাঁ, এখানে ড্রাগন আছে, এটা jumbo red variety.
Jumbo red variety. আচ্ছা আচ্ছা, কেউ যদি দূর থেকে যারা দেখছেন ভিডিও যদি চাই বাস সার্ভিসে নিতে, দেওয়া সম্ভব golden 8 পেয়ারার চারা বা ড্রাগনের চারা?
হ্যাঁ, জেনারেলি আমরা অল্প চারা পাঠাই না, বুঝলেন তো, কারণ আমাদের রেটটা কিন্তু মানে 100 চারার ক্ষেত্রেও যা রেট, আমরা দু চারটে চারা নার্সারি তাহলে সেম রেটই নিই।
আচ্ছা,
এবার সমস্যা হয় কী বলুন তো, কেউ দেখা গেলো দু তিনটে চারা চাইছে, এবার দেওয়াটা সম্ভব হয় না, আমাদের প্রচুর কাজের মধ্যে থাকি তো আমরা, দু চারটে চারা দেওয়াটা একটু অসুবিধা হয় আমাদের পক্ষে।
তাহলে দেওয়া সম্ভব হয় না। যারা চাষের জন্য নিতে চাইছেন তাদেরকে পাঠাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মিনিমাম একটা অন্তত ক্যারেট হতে হবে,
হ্যাঁ, একটা ক্যারেট হলে সেখানে ঠিকঠাক হয়, মানে আমি এত সময় দেবো তার পেছনে, ঠিক আছে।
ঠিকঠাক হয়।
আর যারা দু চারটে চারা বিক্রি করে ওদের রেটটা একটু বেশি হয়। হ্যাঁ, জেনারেলি যারা কুরিয়ারে পাঠায় ওরা কিন্তু আমাদের মতো এরকম 35-40 টাকায় চারা বিক্রি করে না, মানে পেয়ারার চারার কথা বলছি, ওদের চারা রেটটা একটু হাই থাকে জেনারেলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরা দু চারটে চারাও পাঠায়।
এখানে দেখছি বেশ কিছু বড় বড় চারাও রয়েছে, তাই না?
হুম হুম
আচ্ছা, এগুলোর কেমন কি দাম রাখবেন আপনি?
দেখুন, চারা তো মোটামুটি এই মুহূর্তে কম রেটে বিক্রি হচ্ছে, মোটামুটি 35-40 টাকা করে চারা বিক্রি হচ্ছে, সাইজ হাইট অনুযায়ী 2-5 টাকা কম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আপনারা আসুন নার্সারিতে, যতখানি করা যাবে সে করে দেওয়া যাবে।
করবেন, তাই তো? এটাই আমি শুনতে চাইছিলাম আপনার থেকে। আর এখানে তো নতুন গ্রাফটিং বাঁধা হয়েছে।
হ্যাঁ, এগুলো রিসেন্ট বাঁধা হয়েছে, এগুলো সবে ফুটছে আর কি চারা, দেখুন।
আচ্ছা, এবং মার্কেটে যা দাম রয়েছে তার থেকে অনেকটাই কম রেটে ভালো কোয়ালিটির চারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর দাদার তো প্রচুর আমের গাছও রয়েছে, আমের চারাও রাখছেন তো?
হ্যাঁ, এগুলো আমার চারাও আছে।
এক ঝলক একটু দেখাবো।
হ্যাঁ, অবশ্যই দেখা।
এই কৃষিমিত্র নার্সারিতে আমেরও প্রচুর চারা পাবেন এবং দাদার এই মাদার বাগান দেখেছেন, আগে প্রচুর ভিডিওতে দেখিয়েছি, প্রচুর সংখ্যক আম ধরে থাকতে। দাদা কি কি চারা এই মুহূর্তে থাকছে? কস্তুরি দেখতে পাচ্ছি আমরা এখানে।
হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে আপনার কস্তুরি আছে, ব্যানানা আছে, তারপরে রেড আইভরি আছে, তারপরে হচ্ছে আপনার পেছনে হাড়ি ভাঙা আছে, কেশর আছে, অস্টিন আছে, মোটামুটি সমস্ত ভ্যারাইটি আছে।
আচ্ছা, ভ্যারাইটিগুলো থাকছে তাই তো?
হ্যাঁ, আসতে দেওয়া যাবে।
আচ্ছা, আসলে দেওয়া যাবে চারা। মিস ইন্ডিয়া কুলের চারাও আপনারা এখানে পাবেন। দেখুন চারাগুলো যথেষ্ট হেলদি। আর আগে তো দেখালামই golden 8 পেয়ারার চারা কিংবা ড্রাগনের চারা, সব কিছুই আপনারা এই কৃষি মিত্র নার্সারিতে পেয়ে যাবেন। আর আমার এই নার্সারি ভালো লাগার কারণ হলো নিজেরা আগে চাষ করে দেখেন কোন চাষে লাভ রয়েছে এবং সেই লাভ যে চাষে রয়েছে সেই চাষের চারাগুলোই এনারা তৈরি করেন নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে। আর যারা বিকল্প চাষ করতে চাইছেন আমি তাদেরকে বলবো শুধুমাত্র আমাদের কথার উপরে বেস করে নয়, আপনারা বাগান ঘুরুন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কৃষি মিত্র নার্সারিতে এসে ওদের বাগানগুলো ঘুরুন, ঘুরে চাষ পদ্ধতি সম্বন্ধে জানুন, তারপরে নিজেরা চাষে নামুন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার।